কি রে মোনা, তুই এখনো কাজই করছিস? সকালে এসেছিলাম তোদের বাড়িতে তোর সাথে খেলবো বলে, তখনও তুই ঘরের কাজই করছিলিস। সেই একদিন আগে তুই আমাকে কথা দিয়েছিলিস তুই আমার সাথে খেলবি, এখনো তো তোর সময়ই হয় না। এই ঘরের কাজগুলো তোর কখন শেষ হবে বল তো মোনা? আমারও তো ঘরে মা আছে, কই আমার মা তো আমাকে দিয়ে একটাও ঘরের কাজ করায় না। না রে টিয়া, সেরকম কোনোই ব্যাপার না। আসলে আমাদের ঘরে আর কোনোই ভাই বোন নেই তো, তাই আমি নিজে থেকে একটু ঘরের কাজগুলো করে ফেলি। বাবা সারাটা দিন মাঠে কাজ করে আর মা ঘর সংসার সামলায়। মায়েরও তো ঘরে কত কাজ থাকে বলতো। আমি যদি মাকে ঘরের কাজে একটু হাতে হাতে সাহায্য করি তাহলে তো খুবই ভালো হয়। তবে আজকে যদি মা আমাকে অনুমতি দেয় তাহলে আজ তোর সাথে বিকেলে আমি নিশ্চয় খেলতে যাব টিয়া। তুই তো ভালো করেই জানিস মোনা, তোকে ছাড়া আমি কারোর সাথে আর খেলি না, কারণ তুই তো আমার একমাত্রই ভালো বন্ধু। গতকালকে বল্টুরা কত সুন্দর করে রান্নাবাটি খেললো, আমি কিন্তু তাদের সাথে খেলিনি। আমি ভাবছি তুই আর আমি মিলে একটা রান্নাবাটি খেলবো, তাহলে রান্নাবাটি খেললে কেমন হয় রে মোনা? না রে টিয়া, আমি এখন খেলতে যেতে পারবো না রে, মা আমাকে এখন খেলতে যেতে দেবে না রে। আর কিছুদিন ধরেই বাবা মায়ের মধ্যে একটু ঝগড়াও হচ্ছে, তাই তো আরও দেবে না। তোরা তো অনেক ধনী রে টিয়া, তাই তোদের কোনোই সমস্যা নেই। আমরা তো গরিব, তাই আমাদেরই যত সব সমস্যা। বলছি কি টিয়া, তাহলে তুই এখন বাড়িতে চলে যা। মা এসে যদি তোকে এখানে দেখতে পায় তাহলে আমাকে খুবই বকাঝকা করবে, বলবে কাজ বাদ দিয়ে তুই বন্ধুর সাথে কথা বলছিস, তখন কিন্তু আমার খুব খারাপ লাগবে। ঠিক আছে মোনা, তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি। তুই কিন্তু সময় করে বিকেলে আসিস আমাদের বাড়িতে, না হলে কিন্তু আমি তোর উপরে খুবই রাগ করব।
আচ্ছা ঠিক আছে টিয়া, আমি নিশ্চয়ই যাবক্ষণ, তুই তাহলে এখনই চলে যা। আচ্ছা মোনা, আমি তাহলে আসি, কেমন? কি রে নবাবের বেটি, এখনো তুই সেই থালাগুলোই ধরে বসে আছিস? আমি কি তোকে এখনই পাঠালাম থালা বাসনগুলো মাজতে? আর ওই টিয়ার সাথে কি সব কথা বলছিস? আমি কিন্তু সব কিছুই শুনতে পেয়েছি। কি গুনগুন তোরা আমার সম্বন্ধে করছিলিস, তুই তাড়াতাড়ি আমাকে বল তো। এভাবে চুপ করে থাকলে কিন্তু তোর শাস্তি আরো বেশি করে হবে। এই অসভ্য মেয়েটা সেই ভোর থেকে দুটো থালা বাসন নিয়ে এখানে এসে বসে আছে। ঘরটা, উঠোনটা, তারপর রান্নাটা, সব কিছুই এখনো তো বাকি আছে। বলি, আমি সেই দুদিন ধরেই বলছি যে জঙ্গল থেকে কয়েকটা কাঠ কুড়িয়ে নিয়ে আয়, কিন্তু তুই তো আমার কথার কোনো পাত্তাই দিস না, শুধু বলিস জঙ্গল আমার ভয় করে। মা মা দয়া করে তুমি এত রেগে যেও না, আমি সত্যি করেই বলছি মা, জঙ্গল আমার খুবই ভয় করে, ওখানে নাকি বাঘ ভাল্লুকও রয়েছে, তাই আমি ওখানে কাঠ কুড়োতে যেতে পারবো না মা, আমাকে তুমি ক্ষমা করিও মা। আর আমি ঘরের এখনই সব কাজেই করে ফেলছি মা, দয়া করে তুমি একটু মাথাটা ঠান্ডা করো না। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ঘরের সব কাজে কর, করে আমাকে একেবারে উদ্ধার কর, বুঝেছিস? ঠিক আছে মা, আমি এখনই সব কাজে করছি। তুই আমাকে তাড়াতাড়ি করে বল, আমার সম্বন্ধে কি এত টিয়ার সাথে বদনাম করলি? বিয়ে হওয়ার পর থেকেই এ মেয়ে আমাকে একেবারে জ্বালিয়ে মারলো রে। তোর মা যখন তোকে রেখে মরে গিয়েছিল তখন তার সাথেই তুই মরে যেতে পারিসনি রে। অসভ্য মেয়ে একটা, ঘরের একটা কাজ করতে দিলে ঘরের একটা কাজও ঠিকঠাক মতো করে না। এই মেয়ে, এই মেয়ে তো আমার জীবন একেবারে ধ্বংস করেই ছাড়বে। মা, আমি টিয়ার সাথে সেরকম কোনো কথাই বলিনি মা, শুধু টিয়া আমাকে বলছিল যে বিকেলে তার সাথে একটু খেলতে যেতে। আমি বলে দিয়েছি যদি কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারি আর আমার মা যদি আমাকে অনুমতি দেয় তাহলেই আমি বিকেলে তোর সাথে খেলতে যাব। আর সে আমাকে বলছিল বল্টুরা নাকি রান্নাবাটি খেলছিল, তাই আমিও যেন তার সাথে রান্নাবাটিই খেলি।
কিন্তু মা, তুমি আমাকে বিশ্বাস করো, আমি সরাসরি তাকে না করে দিয়েছি যে আমি এসব খেলবো না। তুই কি না বলেছিস না হ্যাঁ বলেছিস সবটাই কিন্তু আমি শুনতে পেয়েছি। দুবেলা গান্ডে পিণ্ডে পেট ভরে গিলিস, আবার একটা কাজ ঠিকঠাক মতনই করতে পারিস না। তোর বয়সে মেয়েরা গিয়ে একবার দেখ, ঘরের সমস্ত কাজেই করে। আমার স্বামীকে আমি কতবার করে বলেছি যে এই মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়াও তাড়াও, এই মেয়েকে আমার একদমও সহ্য হচ্ছে না। কিন্তু ও তো আমার একটা কথাও শুনতে পায় না। আজকে উনি বাড়িতে আসুক, আমি কিছু না কিছু একটা আজকে করবই।
গিন্নি, আজকে সকালে তো তুমি কিছুই রান্না বান্না করলে না, যার জন্য আমাকে না খেয়েই কাজে যেতে হচ্ছে। আর তার মধ্যে আমার আজকে কাজ থেকে ফিরতেও রাত হয়ে যাবে।
এমন ভাবে কথা বলছো যেন রান্নাঘর ভর্তি বাজার আর খাবার। গতকাল কালকে যে বাজারের লিস্টটা তোমাকে আমি দিয়েছিলাম সেগুলো কি তুমি কিনে এনেছিলে? তাই আমি আজকে আর কিছুই রান্না বান্নাও করিনি। আজকে সারাটা দিন তোমার এভাবেই না খেয়ে চলবে। আমাকে রাগালে কিন্তু তোমার বড্ড খারাপ হয়ে যাবে। আমি তোমাকে কত করে বলেছিলাম যে বিয়ের পর যেন এই হতচ্ছাড়ি মেয়ে এই বাড়িতে আর না থাকে, কিন্তু তোমার কথা তুমি রাখলে কই? ওই মেয়ে আমার এই সংসারে শুধুই অন্ন ধ্বংস করছে, বুঝেছো?
আমি তো বলেইছিলাম গিন্নি, কিন্তু আমি মেয়েটাকে দেখলেই না আমার বড্ড মায়া হয়। এই বাচ্চা ছোট বয়সে যে তার নিজের মাকেও হারিয়ে ফেললো, তাই যদি এখন ওর সাথে আমিও ওরকম করি তাহলে সে যাবেটা কোথায়? একটু কষ্ট করে দয়া করে তুমি মানিয়ে নেও না গিন্নি। তুমি আর এভাবে রাগ করিও না তো গিন্নি, আমার কিন্তু একদমও ভালো লাগে না।
একটু মানিয়ে নেও না গিন্নি, আর রাগ করিও না। আহা হা হা হা। বলি, মেয়ের জন্য যদি তোমার এতই ভালোবাসা জন্মে থাকে, তাহলে যখন আমাকে বিয়ে করেছিলে তখন এসব কথাই ছিল তোমার? এই আদিক্ষেতাগুলো আমার দেখলেই না এমনিতেই আমার মেজাজটা গরম হয়ে যায়, বুঝেছো? আর তোমার কাজের যা ছিরি দেখছি, এভাবে আর কিছুদিন চলতে থাকলে তো দুদিন বাদে আমাকেই হাতে থালা নিয়ে বেরোতে হবে।
আহা গিন্নি, তুমি এত রাগ কেন করছো বলো তো? এই বছরে জমিতে ফসল একটু কমেই হয়েছে, তবে তুমি কোনোই চিন্তা করিও না, আগামী বছর খুব ভালো ফসলই হবে। তখন আমি তোমার সকল শখ আহ্লাদই আমি ভালো মতনই পূরণ করব। আমি তোমাকে কথা দিলাম গিন্নি। এখন তুমি একটু হেসে আমাকে বিদায় দাও তো গিন্নি। তোমার এরকম গুমরা মুখটা দেখলে আমার একদমও ভালো লাগে না বলে দিলাম।
তোমার এই দেওয়া কথাটা তুমি মনে রেখো সব সময়ই। আগামী বছরে ফসল তোলার পর যদি আমাকে গহনাগাটি কিনে না দিয়েছো তো আমি আমার বাপের বাড়িতে চলে যাব সারা জীবনের জন্য। আর হ্যাঁ শোনো, আমি এখন হাসতে টাসতে পারবো না, আমার মাথাটা এখন ঠিক নেই একদমও। জীবনে সব কিছুই এক এক করে হারিয়ে যাচ্ছে আমার।
ঠিক আছে গিন্নি, তাহলে তুমি থাকো, আমি কাজে গেলাম, কেমন?
কি রে মোনামা, তোর সাথে আমার একটা কথা ছিল, তোর যদি সময় থাকে তাহলে আমি তোমায় বলতে পারি মা? আরে মা, আমার আবার সময়? তুমি শুধু বলোই না মা কি কথা। তুমি জানো মা, তোমার এরকম মা ডাকতে শুনে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার মাও আমাকে এভাবেই বলে ডাকতো মা, কিন্তু আমার তো এখন ওই মা নেই, তাই এখন থেকে তুমিই তো আমার সব কিছু, তাই তুমিই আমার মা। বলি শোন মা, তোকে নিয়ে আজকে আমি একটু জঙ্গলের দিকে যাব রান্না করার জ্বালানির কাঠের জন্য। ঘরে কোনোই কাঠ নেই তো মা, তাই ভাবছি তোকে নিয়ে জঙ্গলে যাব, সেখানে থেকে জ্বালানির কাঠ আনতে। তুই আমার সাথে যাবি না মা? আরে মা, তুমি গেলে আমি যাব না? তুমি এটা কেমন কথা বললে মা? তোমার সাথে আমি একশো বার যাব, হাজার বার যাব। চলো মা, তাহলে এখনই আমরা যাই। তবে আমাদের জঙ্গলের দিকে একটু সাবধানে যেতে হবে মা, ওখানে নাকি অনেক সাপ টাপও রয়েছে। আরে মা মোনা, তুই একদম চিন্তা করিস না, ওখানে তো আমি তোর সাথে থাকবো, দেখবি তোর কিচ্ছু হবে না। হ্যাঁ মা, তাহলে আমি তোমার সাথে নিশ্চিন্তে যেতে পারি। তুমি আমার সাথে থাকলে তো আমার কিচ্ছু বিপদেই হবে না।
আর শোন একটা কথা মোনা মা, যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে তাহলে তুই বলবি যে আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। জঙ্গলের কথা কিন্তু একদমও বলবি না। এসব যদি বলিস তাহলে কিন্তু ওরা আগেই কাঠ নিয়ে চলে আসবে, তখন আমরা কিন্তু আর কিছুই পাবো না। না না মা, তুমি যা বলবে, যেভাবে বলবে আমি সেটাই করব। আমি কাউকেই কিছু বলবো না মা। তাহলে তুমি এখনই চলো মা, এখনই গেলে তাহলে আমরা আজকে অনেক কাঠ বাড়িতে কুড়িয়ে আনতে পারবো, বুঝেছিস মা? মা, আমরা কাঠগুলো বাড়িতে না নিয়ে গিয়ে আমরা এত গভীর জঙ্গলে কেন এলাম গো? এত গভীর জঙ্গল দেখলেই আমার না খুবই ভয় লাগে মা। মা, ও মা, চলো না আমরা কাঠগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই মা। আর আমার শরীরটাও না অনেক ক্লান্ত লাগছে, পাগুলো আমার কেমন জানি চলছেই না। আহারে আমার বাছা ধন, তোর পা ব্যথা করছে মা। তুই একটা কাজ কর মা, আমাদের কুড়ানো কাঠগুলোর পাশে যে গাছটা মরে পড়ে আছে ওখানে গিয়ে একটু শুয়ে থাক, একটু বিশ্রাম করেই তারপরেই আমরা আবারও বাড়িতে চলে যাব মা। মা, আমি কি শুধু একাই বিশ্রাম করব? তুমি কি বিশ্রাম করবে না মা? তুমিও তো অনেক খেটেছো, তাহলে তো তোমারও নিশ্চয়ই খুবই কষ্ট হচ্ছে, তাই না মা? হ্যাঁ রে মোনা মা, আমারও তো কষ্ট হচ্ছেই, কিন্তু কি আর করার আছে বল? আমার মেয়েটার কষ্ট আমার থেকেও বেশি হচ্ছে, তাই আমি চাই তুই একটু শুয়ে থাক আর আমি তোর পাশে একটু বিশ্রাম করি, তারপরেই আমরা না হয় একসাথে বাড়িতে চলে যাব। তুমি আমার অনেক ভালো মা, তোমার মতো এরকম ভালো আর কেউ নেই মা। তুইও অনেক ভালো মেয়ে আমার রে মা। তাহলে তুই এখন বিশ্রামটা কর। পাজি হতচ্ছাড়ি একটা মেয়ে, দেখে তো মনে হচ্ছে যে খুবই খেটেছে, তাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আহা হা হা হা, ঘুমা ঘুমা, একেবারে জন্মের ঘুম ঘুমা। তবে এই জঙ্গলে এনেছি যে তুই বাড়ির রাস্তা আর কখনোই খুঁজে না পাস। আমার জীবনের সব অশান্তির মূল হচ্ছিস একমাত্রই তুই।
এখন তোকে এখানে রেখে আমি বাড়িতে চলে যাব, আর বাড়িতে সবাইকে গিয়ে বলবো যে তোকে আমি জঙ্গলে কাঠকুড়াতে গিয়ে হারিয়ে ফেলেছি। আহা, আমার গলার কাঁটা অবশেষে দূর হলো। আরে চারদিকে এত অন্ধকার, আর আমার মা কোথায় গেছে? মাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। মা কি আমাকে এখানেই রেখে বাড়িতে চলে গেল? মা তো আমাকে এখানে একা রেখে কখনোই বাড়িতে যেতে পারে না। আমি বরং মাকে একটা ডাক দিই। মা, ও মা, ও মা, মা। মায়ের তো কোনো আমি সাড়াই পাচ্ছি না। মা নিশ্চয় এখানে আমাকে রেখে চলে গেছেন। তাহলে কি মা আজকে সব কিছুই অভিনয় করেছিল? মা আমাকে কত ভালোবেসে এখানে নিয়ে এলো। আমি ভেবেছিলাম মা মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু মা তো আমাকে কোনো দিনও আর ভালোবাসেনি। আমাকে এখানে একা ফেলে রেখে আমার মা আমাকে রেখে চলে গেছে। আমি আর কিছুক্ষণের মধ্যেই বাঘের পেটে চলে যাব। আমি আর বাঁচবো না, আর বাঁচবো না আমি। কে তুমি মা? আর এখানে এভাবেই কান্না করছো কেন? আর তোমার মতো এরকম একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা এত গভীর জঙ্গলেই বা কি করছো? আর মামা বলেই কাকেই বা তুমি ডাকছো বলো তো মা? আমাকে তুমি আমাকে তুমি ভয় পেও না মা। আমার নাম হচ্ছে মোনা। আজকে দুপুরে আমার সৎ মায়ের সাথে এই জঙ্গলে এসেছিলাম জ্বালানির কাঠ কুড়াতে। সেই সময় আমার সৎমা আমাকে এখানে ফেলে রেখে গেছেন। আর আমি তো বাড়ির রাস্তাও চিনি না, তাহলে আমি বাড়িতে যাবই বা কি করে? কিন্তু তুমি কে? আর এই জঙ্গলেই বা তুমিও কি করছো? আমাকে তুমি চিনবে না মা। তুমি কি আমার সাথে যাবে? আমি এই জঙ্গলেই বাস করি। তোমায় আমি খুব ভালোবাসবো, একদম তোমার ওই আসল মায়ের মতনই। আমারও এই দিনকুলে পৃথিবীতে কেউ নেই মা। সত্যি সত্যি কি তুমি আমাকে ভালোবাসবে, নাকি আমার সৎ মায়ের মতনই ধোকা দেবে? আর তোমাকে দেখে আমার মায়ের মতনই লাগছে একদম। আমি তোমার সাথে যাব মা।
কি, তুই আমাকে মা বলে ডাকলি মা? আজকে আমার জীবন যেন একেবারেই সার্থক হয়ে গেল। চল মা, তুই আমার বাড়িতেই চল। ঠিক আছে মা, তাহলে আমরা এখন বাড়িতেই যাই, কেমন? দেখলে তো মা, আমাদের জঙ্গল থেকে আসতে আসতেই আমাদের একেবারেই সকাল হয়ে গেল। আর এই বাড়িতে তুই আর আমি মিলেই আজকে থেকে একসাথেই থাকবো মা। তোর কি এই আমার ছোট্ট বাড়িটা ভালো লেগেছে মা? হ্যাঁ মা, আমার এই বাড়িটা না বড্ড ভালো লেগেছে। একদম কত সুন্দর, চারদিকে শুধুই পাখির কিচিরমিচির আওয়াজ। মারে, তোর মুখে এই মা ডাকাটা আমি তা তোকে কিভাবে বোঝাই বল? তবে তুই আমাকে কথা দে মা, তুই আমাকে ছেড়ে আর কোনো দিনও কোথাও যাবি না। তোকে যে আমি প্রথম দেখাতেই বড্ড ভালোবেসে ফেলেছি রে মা। মা, আমি তোমাকে ছেড়ে কোনো দিনও কোথাও যাব না। আমি সারা জীবন তোমার সাথেই এখন থেকে থাকবো মা। এখন তুমি আমাকে দুটো খেতে দাও তো মা, আমার না খুব জোরে খিদে পেয়েছে গো। আরে আমার সোনা মায়ের খিদে পেয়েছে? দাঁড়া মা, আমি তোর জন্য এক্ষুনি গিয়ে খাবার নিয়ে আসছি। হ্যাঁ গো মা, আমার যে বড্ড খিদে পেয়েছে। মা, আজকে তুমি আমার জন্য একটু মাংস ভাত রান্না করিও মা, আমার না খুব খেতে ইচ্ছে করেছে। তুমি তো আমার কোনো ইচ্ছেকেই অপূর্ণ রাখোনি মা। তুই হচ্ছিস আমার একমাত্র নয়নের মণি, তোকে ঘিরেই তো আমি বেঁচে আছি রে মা। আমি তোর জন্য এখনই মাংস ভাতের ব্যবস্থা করছি, তুই এখানে একটু বস, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে মা, তাহলে এখন আমি একটু বিশ্রাম নিই, আর তুমি তাড়াতাড়ি করে আমার জন্য খাবারগুলো নিয়ে আসো, তারপরে দুজনেই মিলে জমিয়ে খাবো, কেমন? আচ্ছা ঠিক আছে রে মা, আমার সোনা মা।
আচ্ছা, আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, আর আমার মায়ের ওই পাশে যাওয়ার কারণটাই বা কি হতে পারে? খাবারের জন্য যদি যেত তাহলে সকালেই যেত, রাতেই বা প্রতিদিন কেন? আমাকে আজকে জানতেই হবে মা প্রত্যেক দিন রাতে কোথায় যাচ্ছে আর কেনই বা যাচ্ছে। হে ঈশ্বর, আমি যে একজন ডাইনি, এই কথাটা যেন আমার মেয়ে কোনো দিনেই কোনো মতেই জানতে না পারে। যদি সে কোনো মতেই জানতে পারে যে তার মা একজন ডাইনি, তাহলে সে আমাকে অপছন্দ করবে। আমার মেয়েকে আমি খুবই ভালোবাসি, সে আমার প্রাণের থেকেও প্রিয়। তুমি আমার সোনা মেয়েটাকে সব সময়ই রক্ষা করিও ঈশ্বর, তুমি সব সময়ই রক্ষা করিও। আমি যে ওকে ছাড়া একদমও বাঁচবো না, একদমও না। আমার এই জীবনে ও আমার সব থেকে প্রিয় মানুষ, সব থেকেই। তুমি একটা ডাইনি, আজকে তোমার আসল রূপ আমি ধরে ফেলেছি। আমি তোমার আসল রূপ আজকে ধরে ফেলেছি। তুমি আমার মা কখনোই হতে পারো না, একটা ডাইনি। ছি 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 ছি, এতদিন ধরে আমি একটা ডাইনির সাথে বসবাস করছি। ছি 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 ছি, আমি একটা ডাইনির মেয়ে কখনোই হতে পারি না। আমি আমার আসল বাড়িতে আজকেই ফিরে যাব। তুমি আমাকে ধোকা দিয়েছো, তোমার মতো এরকম ধোকাবাজ মা আমার প্রয়োজন নেই, বুঝেছো? না না মা, তুই আমাকে একা রেখে একদম কোথাও যাস না, আমি তোকে ছাড়া মরে যাব। আমাকে তুই দয়া কর মা, আমার জীবনটা এভাবে নষ্ট করিস না মা। তোকে আমি খুবই ভালোবাসি, তোকে ছাড়া যে আমি বাঁচবো না রে মা। তুই আমার শুধুই মেয়ে না, তুই আমার জীবন, আমার পুরো পৃথিবী। আমাকে একা ফেলে দিয়ে তুই যাস না মা। না, তুমি একদম মিথ্যাবাদী, তোমার সাথে আমার আর কোনোই সম্পর্ক নেই। তোমার এই ডাইনির রূপ লুকিয়ে রেখে ছদ্মবেশে তুমি আমাকে একেবারে ফাঁসিয়েছ। আমি এরকম একটা ডাইনির মেয়ে কখনোই হতে পারি না। আমি এখনই চলে যাচ্ছি বাড়িতে, আমার বাড়ি আমি ঠিকই চিনে চলে যাব। মোনা, তুই যাস না মা, তুই যাস না, আমি তোকে ছাড়া মরে যাব মোনা। হা হা হা, বিধাতা তুমি এরকমটা কেন করলে বিধাতা?
মা বাবা, তোমরা আমাকে কি চিনতে পারছো? আমি হচ্ছি তোমাদের মেয়ে মোনা। আমি রাস্তা চিনে বাড়িতে আবারও চলে এসেছি মা বাবা। এখন থেকে আমি তোমাদের কাছেই থাকতে চাই। তুই কোনখানের মোনা রে? আর তোর মা বাবাই বা কে? আমার সৎ মেয়ে মোনা, সে তো কত বছর আগেই মারা গেছে। তুই কোনোদিনও আমার সৎ মেয়ে মোনা হতে পারিস না, বুঝেছিস? আমার বাড়ি থেকে তুই তাড়াতাড়ি কেটে পড়। ছদ্মবেশী একটা মেয়ে, কোথাকার কোন মেয়ে তুই আমাদের মোনা সেজে এসে আমাদের সংসারে ভাগ বসাতে চাস? কি গো শুনছো, এই মেয়ে কি বলছে আমাদের? আর তুমি বা এই মেয়েকে কিছুই বলছো না কেন? চুপচাপ করে দাঁড়িয়ে আছো যে। বাবা, অন্তত তুমি তো আমাকে চিনতে পারবে। তুমি মাকে বলো না বাবা, আমি তোমার মোনাই হই। আমি জানি বাবা, তুমি নিশ্চয়ই আমাকে চিনতে পারছো। তুমি মায়ের ভয়েই কিছু বলছো না বাবা।
না না মেয়ে, তুমি আমার মনা কখনোই হতে পারো না। আমার মোনা অনেক বছর আগে একটা জঙ্গলে মারা গেছে। আর তুমি যদি মনা হও তাহলে যেখান থেকে এসেছিলে তুমি আবারও সেইখানেই চলে যাও। যে জীবন রেখে তুমি এখানে চলে এসেছো সেই জীবনই তোমার জন্য সুখের ছিল এই জীবনের থেকে। চলে যাও এখান থেকে, তুমি চলে যাও, চলে যাও।
আমার মেয়েটা আমার সাথে নেই, প্রায় আটটা ঘন্টা হয়ে গেছে। আমার মনে হচ্ছে কত শত বছর ধরে তাকে আমি দেখি না। আমি যে তোকে ছাড়া বাঁচবো না রে মোনা। বুকের ভেতরটা কেমন জানি অসহ্য যন্ত্রণা করছে। আমাকে সব সময় তাড়া করছে রে মা, আমাকে সব সময় তাড়া করছে। কতটা যে আমার কষ্ট হচ্ছে তোকে আমি কি করে বোঝাই রে মা। তুই আমার কাছে আবারও ফিরে আয় রে মা, আবারও ফিরে আয়। তোর মা তোর অপেক্ষাতে দাঁড়িয়ে আছে। মা, আমি ফিরে এসেছি। তোমার মেয়ে মোনা তোমার কাছে আবারও ফিরে এসেছে মা। তুমি জানো মা, তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসে না। নিজের বাবাও আজকে আমাকে চিনতেও অস্বীকার করলো মা, শুধু শুধুই সৎ মায়ের ভয়ে। তুমি আমার মা, তুমিই শুধু একমাত্র আমার মা। তুমি ছাড়া আমার আর কেউ নেই এই দুনিয়ায় মা।
তুই আবারও ফিরে এসেছিস মা, তুই আমার মেয়ে আবারও আমার কাছে ফিরে এসেছিস। কিন্তু মা, আমি তো একজন ডাইনি রে মা। আমার মতো এরকম একজন কুৎসিত ডাইনিকে মা বলতে তোর কি লজ্জা লাগবে না রে মা? আমি কি চাই তুই জানিস মা? তুই যেন সব সময় হাসি খুশিতে থাকিস রে মা, আমি এটাই সব সময় চাই। তুমি ডাইনি হও বা আর কিছু হও, তুমি আমার একমাত্র মা। মা তো মাই হয়, সেটা হোক ডাইনি বা মানুষ, তোমার তুলনা শুধুই তুমি মা, শুধুই তুমি। তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও মা, আমি তোমাকে ছেড়ে আর কোনো দিনও কোথাও যাব না মা। তোকে আমি তখনই ক্ষমা করে দিয়েছি রে মা। তুমি আমার জীবন রে মা, তুই আমার জীবন, তুই হচ্ছিস আমার জীবনের সব কিছুই। তুই আমার বুকে আয় মা, তুই আমার বুকে আয়।